এই থাম, অগার কেউ মারিস না।
মাতবার সাহেব, এগারো লেগে গ্রামে বদনা টদনা জুতো কিচ্ছু থাকে না, মোবাইল টোবাইল কিচ্ছু থাকে না, দাও বডি পেললে মেললে সব লিয়ে আর চলে যায়।
এই শালা ঘরে যে মানে কাজকর্ম, এই শালা ঘরে বিচার করা আমার পক্ষে সম্ভব না। এই শালা ঘরে বিচার করা লাগবে কানা মাতবরক দিয়া। এই কানা মাতবর ডেলি শিখতো যা।
ঠিক আছে, আমি মাতবার সাহেব ডেকে নিয়ে আসতেছি।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
বসেন বসেন বসেন, ভালো আছেন? এই উপরে উপরে। হ্যাঁ মাতবর সাহেব, এই চোর শালা ঘরে তো গ্রামে কোনো কিছু ঠিক থাকতেছে না।
ও এমসি,
এলাকার একটু বিচার করেন, শক্ত বিচার করে দিবেন। শালা ঘরে এলাকার মানুষ অতিষ্ঠ হয়ে গেছে।
আচ্ছা দেখি দেখি কি করা যায় দেখি। এই তোগারের জন্যে ও এমুক এ হন, তোগারের নামে বহুত কথা আমি শুনছি জানিস।
মাতবর সাহেব, এই যে মুগারা,
তোগারে তারপরে বাড়িতে হাড়ি পাতিল দাও কাঁচি কোনটা কুড়াইল পাঁচল কিছুই থাকে না। তোরা কি শুরু করছো? হ্যাঁ, তোগারের নামে বিচার শুনতে শুনতে গ্রামের মাতবার তোগারে বিচার করে পারে নাই, শেষে আমাক ডেহেলি আইছে। এখনো সময় আছে ভালো হ। ক তোগারের ভিতর আসল চোর কেডো ক, শিকার হ, এখনো শিকার হ, তোগার আসল চোর কেডো।
মাতবর সাহেব, আমরা কেউ চুরি হরি না, দুজনের একজনও চুরি হরি না মাতবর সাহেব। দুজন রাস্তাতে যাবে লেছে, এই শীতের মধ্যে ধরে নিয়ে এসে কি মারধর দিছে মাতবর সাহেব। দেখ জায়গা জায়গায় ফাটা হালাইছে। আমরা চুরি হরি না মাতবর সাহেব, আমার হলে ভালো মানুষ একটু নাই
দেখ রে, আমি তো মারধর পছন্দ ও আমি তো মারধর পছন্দ করি না, ঠিক আছে? হয়ে গেছি বুড়া, মানুষের শরীরে মারলে পারে ব্যথা লাগে, এও আমি বুঝি। তাই একটা কথা কই তোকারে শোন, এখনো শিকার হ তোরা, আর শিকার যদি না হোস আমার একটা বুদ্ধি আছে। আমি তোকে এখন পাঁচশো টাকা দিতেছি, তোরা তো মারি মেলাই কাছে দেখতেছি, এই পাঁচশো টাকা নিয়ে তোরা যা, ঠিক আছে? আর যে শিকার হবি যে আমি চুরি করছি তাকে আমি পাঁচ হাজার টাকা দেবো। এই লে পাঁচশো টাকা লে, ও এই এই লে পাঁচশো টাকা লে লে।
এই যে মাতবর সাহেব, এই যে মুখ।
মাতবর সাহেব, আমরা চুরি হরি নাই।
আচ্ছা তোরা এখন চলে যা।
চল, কি মারধর দিল রে বাবা, একবারে লুলে হয়ে গেল। দে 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 তাড়াতাড়ি দে দে পাঁচশো দিয়ে দিছে। এটা আমার দে, এটা আমার দে, এটা আমার দে, দে টিয়া দে আমার।
না তোকে দেবো কে? ও দাঁড়া,
না এটা আমার দে, এটা আমাকে দিছে। তুই আমার টিয়া দিব না?
না দিব না।
দিব না তো থাক তাহলে, আমি যে মার দরকার Oh my God.
এই কোন যাস তুই? এই এই যাইবো না, এই যাইবো না।
আরে নে।
ফোন আগে শুনলে লয় রে বেটা।
এই, আরে।